কে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে সাবেক সংসদ সদস্য, বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, জ্বালাময়ী বক্তৃতা দিয়ে ভাইরাল হওয়া ব্যারিস্টার রুমিন ফারহানার জীবনী সম্বন্ধে থাকছে আমাদের আজকের ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ব্রাহ্মণবাড়িয়া জেলায় বিজয়নগর উপজেলায় ইসলামপুরে জন্মগ্রহণ করেন রুমিন ফারহানা। তার বাবা অলি আহাদ প্রখ্যাত রাজনীতিবিদ এবং স্বাধীনতার পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। শিক্ষা জীবন: রুমিন ফারহানা হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। পরে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তী সময়ে যুক্তরাজ্যের লিংকনস ইন থেকে ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেন তিনি। বৈবাহিক অবস্থা: তিনি বৈবাহিক অবস্থায় তিনি অবিবাহিত। রাজনৈতিক হাতেখড়ি: পরিবার থেকে রাজনৈতিক দীক্ষা পান রুমিন ফারহানা। বাবা অলি আহাদ ছিলেন ভাষা আন্দোলনের জারি করা একশো চৌচল্লিশ ধারা ভঙ্গের নায়ক। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন তিনি। সে ভূমিকার জন্য তিনি স্বাধীনতার পুরস্কারে ভূষিত হন। রুমিন ফারহানার পিতা অলি আহাদ তার জীবনের দীর্ঘ উনিশ বছর কারাগারে কাটিয়েছেন। রাজনীতি করেছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে। রুমিন ফারহানার বাবা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলেন। রাজনৈতিক ব্যক্তিত্ব বাবার হাত ধরে রাজনীতিতে আসেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। এছাড়া ব্যারিস্টার হিসেবে বাংলাদেশের উচ্চ আদালতে আইন পেশায় কাজ করেন তিনি। দুই হাজার উনিশ সালে বিএনপি থেকে মনোনয়ন পেয়ে সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। আইন ও রাজনীতির পাশাপাশি লেখালেখিও করেন তিনি।